শ্রাবণী মেলা, ঝুলন মেলা,
প্রতিটি জিনিসে হরেক টাকা ও পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা ও পঞ্চাশ টাকা। বড় সিনারি মাটির ঠাকুর, প্লাস্টার প্যারিসের ঠাকুর চল্লিশ টাকা পঞ্চাশ টাকা।
মনসা বাড়ি, মনসা বাড়ি বুঝলে তো। দেখতে থাকো, তাড়াতাড়ি করে আমি বন্ধ করে দেবো, আমার মোবাইলে ওই নেই। দেখতে থাকো, এই যে আমি ঢুকলাম।
ফাইবারের পাউডার কেক, ফাইবারের আরো আকর্ষক সামগ্রী আছে।
এগুলির দাম বেশি, হ্যাঁ এগুলি দেখবো না।
সব জিনিসের দাম বলা তো সম্ভব তাই আমাদের দোকানে আসুন, এসে দেখে নিন, তারপর দশ সংগ্রহ করুন।
ও বাবা কি ভিড়! হরেক মাল দশ টাকা পেয়েছি, সেই লোকটারই দোকান।
আরো এত সব জিনিস আছে, সব জিনিসের নাম বলা তো সম্ভব নয়।
প্রত্যেকবার থাকে উনি, উনি এসছেন এখানে। আমি ভাববে যে মেয়েটা যেখানেই যায় হরেক মাল দশ টাকা খুঁজা বেড়ায়,
আমাদের দোকানে আসুন, দোকানে এসে দেখুন, দেখে পছন্দ হলে তারপর নয় সংগ্রহ করুন।
কারণ উনি তো অন্য দোকানেও অন্য সব জায়গাতে আসে না।
হরেক মাল মাত্র এবং পনেরো টাকা।
দেখো হরেক মাল দশ টাকা, আমি এই হরেক মাল দশ টাকার থেকেই কিনবো বুঝলা, এই পাশ থেকেই কিনবো।
অবৌদি অযুদি দশ টাকা এবং পনেরো টাকা হবে না গাড়ি, হবে না বাড়ি, আর হবে না বৌদি আপনার লাল টুকটুকে শাড়ি। ছুটে আসুন আর নিয়ে যান আমাদের দোকান থেকে নানা রকমের সাংসারিক সামগ্রী, ইমিটেশন সামগ্রী ও খেলনার সামগ্রী আপনার নিজের বাড়ি।
তো দেখে নি এগুলি, হ্যাঁ ঘুরে দেখে নি। কানের দুল ফুল তো দেখে নি,
আসুন দেখুন, পছন্দ হলে তারপর নয় সংগ্রহ করুন।
তারপর বন্ধ করে দেবো।
যেটাই হরেক মাল মাত্র দশ টাকা এবং পনেরো টাকা।
কিনবই, তোমরা জানোই।
দশ পনেরো।
টাকা
বর্তমান দুর্মূল্যের বাজারে খুবই সস্তায় দ্রব্য সামগ্রী নিয়ে এসেছে আপনাদের এই ঐতিহ্যমণ্ডিত মেলা। আপনাদের বহুদিনের সাথী অতি পরিচিত দোকান ভাই ভাই ভ্যারাইটি স্টোর, ভাই ভাই ভ্যারাইটি স্টোর।
আবার কি ক্লিপ দেখলেই খেচর খেচর করে ওঠে সবাই।
আসুন আমাদের ভাই ভাই ভ্যারাইটি স্টোরসে নিয়ে যান হরেক মাল মাত্র দশ টাকা ও পনেরো টাকা, দশ টাকা ও পনেরো টাকা।
এত ক্লিপ কিনেছি বকা দেবে বুঝলা, ক্লিপ কিনলে
আসুন আমাদের দোকানে নিয়ে যান। আয়না নেবেন দশ টাকায়, গোল্ডেন দুল নেবেন পনেরো টাকা, ফেস পাউডার নিন দশ টাকায়, লেডিস হোস্টেল ক্লিপ নিন পনেরো টাকায়, আইলাইনার নেবেন পনেরো টাকায়।
এত ক্লিপ কেনা বাড়িতে বকাবকি করবে এবার ক্লিপ কিনলে। ঠিক আছে, সব জায়গাতে এসে গেছি।
মাস্কারা নিন পনেরো টাকায়, চিরুনি নিন দশ টাকা এবং পনেরো টাকা। পাথরের আংটি নেবেন দশ টাকা।
চিরুনি নেবো পরে,
স্টিলের চামচ নিন ছোট এবং বড় দশ টাকা ও পনেরো টাকা।
ওই বোতল নিতে পারে দশ টাকা।
স্টিলের আলু ছিলা মেশিন নেবেন দশ টাকা।
চলেন তো এগা নাগা,
স্টিলের নারিকেল কোরানি নিন পনেরো টাকায়। স্টিলের ডাবো নিন পনেরো টাকায়।
এগুলি নিই না,
স্টিলের চিপসা নিন পনেরো টাকায়। স্টিলের খুন্তি নিন
এগুলো নেব। তারপর যাওয়ার সময় ভালো কিছু কিনে নিয়ে যাবো। এগুলো কিনি না বুঝেছো, দেখে নাও পুরোটা।
গোল্ডেন চুড়ি নেবেন বিভিন্ন ধরনের পুঁতির মালা কানের দুল নেন পনেরো টাকা। আরেক প্লাস্টিকের মশলা কৌটো দশ টাকা।
টাকা।
ঝিন্দি মালা নিন তিরিশ টাকা, মালা নিন তিরিশ টাকা।
আরো নিন চায়না পার্স নিন তিরিশ টাকায়, রোমান তিরিশ টাকায়, আয়না নেবেন তিরিশ টাকায়, যা নেবেন প্রতিটি জিনিসই তিরিশ টাকা।
দেখো কাদা, তিরিশ টাকা
কয়েকদিন পর হয়ে যাবে শেষ, আর আমাদের দোকান চলে যাবে তার নিজের দেশ।
চলে যাবে।
তাই বলছিলাম, ও বৌদি, ও দিদি ভাই, এদিক ওদিক ছোটাছুটি না করে সোজা গুটি গুটি পায়ে চলে আসুন আমাদের দোকানে আর নিয়ে যান নানা রকমের ইমিটেশন সামগ্রী।
একবার একটা চক্কর দিয়ে তোমাদের দেখিয়ে নি, তারপরে কিনবো।
হরেক মাল তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা।
কিন্তু আমার হাতে হবে
অবৌদি অদিদি ভাই, জিনিস বুঝিয়ে নিন, পয়সা বুঝিয়ে দিন। অযথা ঘাটাঘাটি করবেন না, যেখানকার মাল সেখানেই রাখুন। বিক্রিত মাল ফেরত বা পাল্টানো হয় না।
সবুজ চুড়ি
দেখুন, দেখে পছন্দ হলে তারপর নয় সংগ্রহ করুন। প্রতিটি জিনিসই হরেক মাল তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা।
আরও পাবেন কানের দুল নিন তিরিশ টাকা, ঝোলা কানের নিন তিরিশ টাকা, টপ কানের নিন তিরিশ টাকা, আয়না কানের নিন তিরিশ টাকা, ঝুমকো কানের নিন তিরিশ টাকা, স্টোন কানের নিন।
নেব। এই দেখো ঝুলন,
একই দাম, দামাদামি করবেন না, কিছু কম হবে না, কিছু বেশি হবে না। একই দাম, হরেক মাল মাত্র তিরিশ তিরিশ টাকা, তিরিশ টাকা। মেলায় আগত সকল ক্রেতা সাধারণ সংগ্রহ আমন্ত্রণ।
ঝুলন, ঝুলন দেখো, ঝুলন দেখো। পরে এসে জিজ্ঞাসা করবো সব কিছু। আমার হাতে হবে না বাবা। কানের দুলগুলোর কি এক এক দাম? আর তবুও দেখি ভাল লাগছে, কিন্তু অনেক দাম হলে নেবো না, বুঝেছো? যা ক্লিপ কিনে নিয়েছি ওই ইসের মেলাতে, জলেশ্বরের মেলাতে, মানে সে দুর্ধর্ষ, বুঝেছো? দুর্ধর্ষ মেলা, অনেক কিনে নিয়েছি। এই দেখো বাচ্চাদের। ও বাবা, আবার এদিক দিয়ে উল্টো যেতে হবে গো। আবার এদিকটায় আসবো, দুই তিন দিন আসবো, একদিনে হবে না।
আমি যে ক্লিপ কিনেছি একটাও সেই বড় ক্লিপ পাবো না দশ টাকা, এখানে অনেক দাম হবে, তিরিশ তিরিশ টাকা হয়ে যাবে, বুঝেছিস? মোবাইলটা ফাঁকা করে আনবো। এগুলি কত? এই যে গোল গোল চাকা চাকা। হ্যাঁ দেখি দেখ, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি বাড়ি যাবো। বন্ধ করে দিই।